মেয়েটির নাম কি ছিল দামিনী সাহসিনী বাড়ি কোথায় দিল্লি নাকি কলকাতাতে তাঞ্জাভরে তার নাম কি শর্মিলা সেই মণিপুরে নাকি তারই নাম ভারতবর্ষ ভারতবর্ষ নাকি ভারতবর্ষণ সেই দামিনীর জন্য আমার পদ্ম আঁকা সেই দামিনীর জন্য স্বদেশ ফুসছের আগে এক একখানি মোমবাতিটির দাবা নলে এক এক ফোটার রক্ত বুকে ছিটকে লাগে সীতার মতো আর কতদিন পূর্বে নারী ধরণী কি দ্বিধাই ফেটে কাঁদবে শোয়ে সতীর মতো দক্ষ শালায় পুরবে না অসুর নাশন করবে কবে দুর্গা হয়ে এই মেয়েটা যাস কোথারে সন্ধ্যাবেলা কলেজ অফিস স্কুল থিয়েটার বর্ষবরণ জানিস নাকি সব নগরী জল জঙ্গল স্বাধীন ভারত রুখতে পারে হরণ ছেলের জন্য বিল গেটস আর স্টিভ চোবস তো তোর জন্য মনু পড়া পড়াশড় কে বাঁচবে কে বাঁচাবে স্বাধীন ভারত চার দেওয়ালে তোমার স্বদেশ চড়াচর কেন বেরোয় দামিনীরা বোরখা ছেড়ে কেন ভাঙে দামিনীরা মনুর বাঁধন তোদের জন্য ভিন্ন রুচির জীব বিজ্ঞান স্বভাবতই অসুর সাধন তাও মেয়েটার বাঁচার জন্য ব্যাকুল আসা হাজার কষ্টে বললো আমি বাঁচবো মাগো লক্ষ প্রদীপ জ্বলল তবু নিপল প্রদীপ ঘুমিওনার দামিনী জাগো জাগো